Hello everyone, welcome back to our channel. অনেক যুগ পর একটা বড় ব্লগ আপলোড দিচ্ছি, আর এই ব্লগটাও সেই পঁচিশে মে, প্রায় দেড় মাস পুরনো ব্লগ। এর মাঝে যেহেতু অনেক কিছুই আমাদের সাথে ঘটে গেছে, সে কারণে আর কোনো কিছুই আমরা আপলোড করতে পারিনি। যাই হোক, সেসব বিষয়ে তোমরা আমাদের Shorts দেখলেই জানতে পারবে। আপাতত বলি সেই দিনের কথাটাই। তো পঁচিশে মে ছিল পাপায়ের জন্মদিন। সেদিন সন্ধ্যের পরপর যার জন্মদিন তাকেই নিয়ে গেছিলাম কেক, বেলুন, আরও যা যা কিছু লাগতো সব কিছু কেনাকাটি করার জন্য, কারণ আমি তো একা একা কোনো কিছুই পারবো না, ও না গেলে আমি কিছুই পারবো না বলতে গেলে, সে কারণে ওকে নিয়েই আমাকে যেতে হয়েছিল। যদিও বা পাপায়ের Birthday র আগের দিন, মানে এই যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে চব্বিশে মে রাত্রেবেলা। তো সেদিনকে আমাদের সেরকম কোনো প্ল্যানিং ছিল না যে বারোটার সময় ওকে কেক কাটতে বলবো বা কিছু, হঠাৎ করেই পুরো প্ল্যানিংটা হয়েছিল। সে কারণে আমরা সন্ধ্যের পরপর না বলতে গেলে ওই নটা সাড়ে নটা নাগাদ বেরিয়েছিলাম, বেলুন, কেক আরও সব কিছু কিনে এনেছিলাম। আর এই যে গিফটগুলো দেখছো এগুলো আমি অনেক আগে থেকেই ওর জন্য কিনে রেখেছিলাম, আর এগুলো সবই ও দেখেছে, কিন্তু তাও এখানে একটুখানি ফেক রিয়াকশন দিল যে না ওই প্রথমবার দেখছে, কিন্তু একদমই নয়। যখনই পার্সেলগুলো এসেছিলো তখনও আমার বাড়িতেই ছিল, তাই তখনই ও খুলে ভালো করে পড়ে টরে দেখে নিয়েছে যে সব কিছু ঠিক আছে নাকি। আর সত্যি কথা বলতে আমার দ্বারা একদমই সারপ্রাইজ দেওয়া হয় না, আমি সেই ওকে বলেই দেবো। ইভেন আমি যখনই কোনো কিছু অনলাইনে অর্ডার করি সেগুলো সব পেমেন্ট ওই করে, সে কারণে ও জেনেই যায় যে আমি কি অর্ডার করছি না করছি। তো যাই হোক, এবার বলি যে ওকে আমি কি কি গিফট দিয়েছিলাম। সবার আগেই দিয়েছিলাম একটা সেলফি স্টিক প্লাস ট্রাইপডও বলতে গেলে, কারণ ওটা দুটোরই কাজ করে। আমরা যেহেতু সব জায়গায় একা একাই ঘুরতে যাই, আমাদের ছবি তুলে দেওয়ার মতন কেউ থাকে না, তাই আমাদের ছবি তুলতে প্লাস ভিডিও করতে খুবই অসুবিধা হয়, সেই কারণেই ওইটা কিনে দিয়েছিলাম। মানে বলতে গেলে ওটা শুধুমাত্রই ওর গিফট নয়, ওটা আমাদের দুজনেরই গিফট। আর ওটা আমাদের খুব প্রয়োজনও ছিল, কারণ আগেই বললাম যে আমাদের ছবি তুলতে ভিডিও করতে খুবই বেশি প্রবলেম হতো। যাই হোক, নেক্সট ওকে দিয়েছিলাম দুটো শার্ট, কারণ ও নিজের জন্য কখনোই কিছু কিনতে চায় না। সারা বছর তো আমি শপিং করতেই থাকি, কিন্তু ওকে নিজের জন্য কিছুই কিনতে দেখি না। ইভেন আমি যদি জোরও করি তাও ও কিনতে চায় না, ও শুধুমাত্র ওই পুজোর সময় যা একটু কেনে। ওকে আমি টোটাল তিনটে গিফট দিয়েছিলাম। তিন নম্বর গিফটটা ছিল তিনটে ঘড়ির কম্বো, কারণ ও সবসময় নিজের ঘড়িগুলো না হয় হারিয়ে ফেলবে, না হয় নষ্ট করে ফেলবে, এই করে। সবকিছু ও ঠিকঠাকভাবে রাখতে পারলেও, টিকসই করাতে পারলেও ঘড়িটা ও ঠিকঠাকভাবে রাখতে পারে না। যাই হোক, এবার আসি মেন কথায়, মানে সেলিব্রেশনের কথায়, যে কিভাবে কি করেছিলাম আমরা। তো এই প্রথমবার বলতে গেলে রাত বারোটার সময় পাপাই কেক কাটলো, আর এই প্রথমবার ওর জন্মদিনের দিন ও আমার সাথেই ছিল। মানে প্রতি বছরই এরকম হয় যে সকালের দিকে বা দুপুরের দিকে আমি কল্যাণীতে যাই, দেন আমরা দেখা করে কোথাও একটা ঘুরতে যাই, তারপরে কেক টেক কেটে সেলিব্রেশন করা হয়। কিন্তু এবছর যেহেতু রাত বারোটার সময় ও কেক কেটেছে, প্লাস বলতে গেলে পুরো দিনটাই আমরা একসাথে ছিলাম, তাই এই বছরের জন্মদিনটা ওর একটু অন্যরকমভাবেই কেটেছিল।
The next day.
ওর জন্মদিনের দিন মানে পঁচিশে মের সকালবেলা আমরা গেছিলাম পুজো দিতে। না না সকাল বললে ভুল হবে, দুপুরবেলা আমরা গেছিলাম পুজো দিতে।
যেহেতু রাত্রেবেলা সেলিব্রেশন করেছিলাম, দেন আমাদের ঘুমাতে ঘুমাতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই সকাল সকাল আর ঘুম ভাঙিনি। দিয়ে যেহেতু পুজো দেওয়ার কথা ছিল তাই আমরা দুপুরবেলা গেছিলাম, ভেবেছিলাম যে হয়তো খোলা থাকবে, কিন্তু না, মন্দির বন্ধ হয়ে গেছিলো, পুরোহিত ছিল না, দিয়ে আমরা আর পুজো দিতে পারিনি। এবার সেদিন পুজো দিতে পারিনি তো কি হয়েছে, তার এক দুদিন পর গিয়ে আমরা ঠিকই পুজো দিয়ে এসেছিলাম, সেটা Shorts এ অলরেডি আপলোড করা আছে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। যাই হোক, তারপরে আমরা বিকাল বিকাল নাগাদ চলে গেছিলাম অবকাশ পার্কে। আর পাপায়ের জন্মদিনে বৃষ্টি হবে না এটা তো হতেই পারে না, ওর জন্মদিনে প্রত্যেক বছর একটু হলেও বৃষ্টি হবে, কিন্তু এবছর সেটা একটু বেশিই হয়েছিল। মানে ওই তিনটে সাড়ে তিনটের পর থেকে শুরু হয়েছিল, আর ওই সাড়ে পাঁচটা ছটা পর্যন্ত তো হালকা পাতলা বৃষ্টি পড়ছিলই। তবে বৃষ্টি পড়ছে বলে পাপায়ের জন্মদিনের মতন দিনে আমরা ঘরে বসে থাকবো না, না, আমরা সে বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে গেছিলাম অবকাশ পার্কে। আমরা যখন পার্কে ঢুকি তখন একদমই অল্প বৃষ্টি পড়ছিল, দিয়ে তারপরে বৃষ্টি থেমে গেছিলো ভগবানের আশীর্বাদে। আর আমরা মেন যে জিনিসটা করতে গেছিলাম সেটাও আমরা খুব ভালোভাবে করতে পেরেছি। মানে আমরা মেন গেছিলাম ছবি আর ভিডিও করতেই, আর সেই জিনিসটা আমরা খুবই ভালো করে করতে পেরেছি, সেটা তোমরা আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে গেলে অবশ্যই দেখতে পারবা। আর তাছাড়াও তোমরা আমাদের সেকেন্ড চ্যানেলে গিয়েও দেখতে পারো, হয়তো সেখানে এখনো পর্যন্ত আপলোড হয়নি, কিন্তু আস্তে আস্তে সেখানেও আপলোড করে দেবো। ও তোমাদের তো সেকেন্ড চ্যানেলের কথা বলাই হয়নি। তো আমরা শুধুমাত্র Shorts এর জন্যই একটা চ্যানেল খুলেছি যেটার নাম SRITUPAPAI Shorts. ওখানে যা যা রিলস আমরা বানাই, মানে ইনস্টাগ্রামে যে যে রিলসগুলো পোস্ট হয় সেগুলোই সব ওখানেও আপলোড করা হবে। তো তোমরা যদি ওই চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আগে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে এসো, ডেসক্রিপশনে চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকলো। তো এবার আসি আমাদের সেদিনের ঘোরাঘুরির কথাতে। আমরা সবসময় আমাদের স্পেশাল দিনগুলোতে অবকাশ পার্কে যাওয়ারই চেষ্টা করে থাকি, কারণ এই পার্কটাকে ঘিরে আমাদের প্রচুর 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 আবেগ রয়েছে। আমাদের দ্বিতীয় দেখা এই পার্কেই হয়েছিল, ইভেন আমরা প্রপোজও করেছিলাম একে অপরকে এই পার্কেই। তাছাড়া আমাদের মধ্যে সেরকমভাবে প্রপোজ হয়নি কোনোদিন, আর এখানে আমিই ওকে প্রপোজ করেছিলাম, ও আমাকে প্রপোজ করেনি। যাই হোক, সেই দিনটা ছিল সেই দু হাজার একুশে, তখন এই অবকাশ পার্কে অনেক কিছুই ছিল না, এখন যা যা নতুন কিছু করেছে। এই যে আশেপাশে একটা ক্যাফেটেরিয়া টাইপের দেখছো, সেটা একদমই নতুন করেছে বলতে গেলে। তো আমরা সেখানেই গেছিলাম, ওখানে গিয়ে আমরা নিয়েছিলাম দুটো কফি, আর সেরকম কিছুই নিইনি বলতে গেলে, কারণ আমরা জানতাম না যে এখানকার খাবার দাবার কি, আর আমাদের অন্য একটা জায়গায় রাত্রে ডিনার করতে যাওয়ার কথা ছিল, সে কারণে শুধুমাত্র কফি খেয়েছিলাম। কিন্তু কফিটা আমার একদমই ভালো লাগেনি, কারণ আমি আবার একটুখানি বেশি দুধ দিয়ে কফি খেতে ভালোবাসি, আর এখানে তো এরা কিপটামি করবেই। তবে আমি কিন্তু কফিটা পুরোটাই শেষ করেছিলাম। হ্যাঁ, খেতে একটু কষ্ট হয়েছিল, কারণ আমার ওই যে বললাম যে আমি বেশি দুধ দিয়ে কফি খেতেই ভালোবাসি, সে কারণে আমার একদম ভালো লাগছিল না। কিন্তু জিনিস ওয়েস্ট করতে আমার খুব বেশি গায়ে লাগে, তাই ওখান থেকে কফি আর ফুচকা খেয়ে আমরা সোজা চলে এলাম চিল আউট রেস্টুরেন্টে রাতের ডিনারটা করার জন্য। এর আগেও আমরা এখানে একবার এসেছিলাম দু হাজার চব্বিশে দুর্গাপুজোর সময়। আমার যেহেতু ওই টাইমটাতে খুব একটা বেশি শরীর ভালো ছিল না, তাই আমরা এখান থেকে হালকা পাতলাই খেয়েছিলাম, মেবি চাউমিন খেয়েছিলাম, আর ওটা খুব একটা বেশি আমার ভালোও লাগেনি।
তাই এই নিয়ে আমরা এখানে সেকেন্ড টাইম এলাম। কি অর্ডার করব কি অর্ডার করব সেটা কয়েক মিনিট ধরে ভাবার পর আমরা ফ্রাইড রাইস, চিকেন কষা আর দুটো ব্লু লেগন অর্ডার দিয়েছিলাম। ফার্স্টে আমরা ব্লু লেগন একটাই অর্ডার দিয়েছিলাম, ইভেন ফ্রাইড রাইস চিকেন কষাও এক প্লেট করেই অর্ডার দিয়েছিলাম, কারণ তোমাদের আগেই বললাম যে লাস্ট টাইম যখন চাউমিন খেয়েছিলাম সেটা আমাদের অতটাও বেশি ভালো লাগেনি, তাই একটা একটা করে অর্ডার দিয়ে প্রথমে টেস্ট করে দেখে নিলাম যে সেটা আদৌ ভালো খেতে কিনা, যদি ভালো লাগে তারপরে আবার অর্ডার দেবো। আর সত্যি কথা বলতে সমস্ত খাবার দাবারগুলো খুবই ভালো ছিল, জানি না কেন লাস্ট টাইম আমার ভালো লাগেনি, হয়তো শরীর খারাপ ছিল বলেই ভালো লাগেনি। আদারওয়াইজ ফ্রাইড রাইস, চিকেন কষা, ব্লু লেগন সব কিছুই খুব ভালো ছিল। আমরা ফার্স্টে যেহেতু বললাম যে একটা ব্লু লেগন অর্ডার দিয়েছিলাম, তারপরে আরও একটা আমরা অর্ডার করি, কিন্তু ফ্রাইড রাইস আর চিলি চিকেন এক প্লেট করেই নিয়েছিলাম, আমরা দু প্লেট খেতে পারতাম না, যেহেতু সারাদিন অনেক কিছুই খেয়েছিলাম, বাড়ি থেকেও ভাত টাত একদম পেট ভরে খেয়ে তারপরে পার্কের জন্য বেরিয়েছিলাম। পার্কে গিয়েও সেরকম একটা কিছু খাইনি, কিন্তু তাও পেটটা ভরাই ছিল। আর এক প্লেটে ফ্রাইড রাইস অনেকটাই দিয়েছিল, চিকেন কষাও দুটো দিয়েছিল, সে কারণে আমাদের ওটাতেই পেট ভরে গেছিলো। প্লাস আমরা রাত্রে বাড়ি যাওয়ার সময়ও কিছু খাবার দাবার নিয়ে যেতাম, কারণ আমরা যখন গেছিলাম ওটা রাত বলা যায় না, আমরা সন্ধ্যে সন্ধ্যে টাইমে গেছিলাম ওই সাতটা আটটা নাগাদ। তারপরে আবার বাড়িতে আসার সময় বাড়ির জন্য বিরিয়ানি কিনে এনেছিলাম, সেটাও রাত্রেবেলা খেয়েছিলাম, সে কারণে এক প্লেট আমাদের জন্য যথেষ্ট ছিল। তো যাই হোক, এভাবে আমরা ওর Birthday টা সেলিব্রেট করেছিলাম। তোমরা জানিও যে ভিডিওটা কীরকম লাগলো। হ্যাঁ জানি প্রচুর লেটে আপলোড হয়েছে, ভিডিও স্টার্টিংয়ে তোমাদের দেড় মাস বলেছিলাম, বাট ভিডিওটা আপলোড হতে হতে দু মাসেরও বেশি টাইম লেগে গেছে, কারণ আমাদের সময়টা ভীষণই খারাপ চলছিল, সে কারণে আর কি ভিডিও আপলোড করতে পারিনি। কি হয়েছিল না হয়েছিল সেগুলো পুরোটা হয়তো বলতে পারবো না, বাট যতটুকুনি পারবো ততটুকুনি Shorts এ বলা রয়েছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা। তোমরা কিন্তু জানিয়ে যেও যে ভিডিওটা কীরকম লাগলো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে যেতে কিন্তু ভুলো না। টাটা।